আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশনগুলো, যেগুলো হচ্ছে খুব সুন্দরভাবে আপনার কাচুপি ডিজাইনের উপরে আড়াই সুতা দিয়ে খুব এক্সক্লুসিভভাবে কাজ করা রয়েছে। প্লাস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক প্রিন্টের উপরে খুবই কোয়ালিটিফুল ড্রেস কিন্তু। আর আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসলাম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু একদম এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো। তো প্রতি ফার্স্টে ফুল আগে আমি আপনাদেরকে আমাদের শপটির সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের শপ হচ্ছে Dhaka new market. New market আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নূরমেশ্বর মার্কেট। আর নূরমেশ্বর মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো আজই কিন্তু চলে আসবেন সকলেই দেরি না করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে আপনাদের প্রত্যেকটা পছন্দের কালেকশনগুলো এক এক করে খুলে দেখিয়ে দিব ইনশাল্লাহ। আও, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর একদম খুবই কোয়ালিটিফুল ডিজাইনার কালেকশন কিন্তু। এটা কিন্তু আপনার ফুললি ব্লকের উপরে প্লাস হচ্ছে আড়াই সুতার উপরে এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাচুপি ডিজাইনের উপরে কিন্তু কাজ করা। আর নিচের পাইপিংও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন। এই যে দেখেন ফুললি ব্যাক সাইডে পুরো সাইডটা কিন্তু আপনার ব্লকের উপরে কাজ করা রয়েছে। একদম পিওর সুতি কাপড়ের উপরে কিন্তু আপনারা এই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা দেখেন ফুললি নামাজি দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পিওর সুতি কাপড়ের উপরে কিন্তু খুবই কোয়ালিটিফুল কিন্তু। আর এগুলো কিন্তু সাথে আপনারা প্লাস টার্সেল কিন্তু পেয়ে যাচ্ছেন পুরো দোপাট্টা জুড়ে কিন্তু একদম দোনো পাশে খুবই সুন্দর কালেকশন কিন্তু। আর সাথে কিন্তু আপনারা সেম কালার ম্যাচিং হাতা স্লিপ অংশটাও কিন্তু আপনারা এক্সট্রা ভাবে পেয়ে যাচ্ছেন। আর আজকে কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসের ভিতরে সাথে কিন্তু সেম কালার ম্যাচিং সালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কিন্তু কোয়ালিটিফুল ডিজাইন কিন্তু এক এক করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। আও দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু। নিচের পাইপিং এ কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আপনার কাজ করা রয়েছে। আর বুকে কাজটা তো খুবই এক্সক্লুসিভ। আর এই যে ব্যাক সাইডটা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনার ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দোপাট্টাটা একটু দেখিয়ে দেন। দোপাট্টাটা দেখেন খুব সুন্দর কিন্তু দোপাট্টাটা একদম নামাজি দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফুললি পাঁচ হাত লম্বা প্লাস দোপাট্টা, খুবই কোয়ালিটিফুল কিন্তু। আর সাথে তো সেম কালার ম্যাচিং হাতা স্লিপের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর আজকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু বিগ ধামাকা অফার প্রাইসে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে এত এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো। দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশন কিন্তু। নিচের পাইপিংও কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাজ করা রয়েছে। আর সাথে তো সেম কালার ম্যাচিং হাতা স্লিপের অংশ তো আপনারা পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে দোপাট্টাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে এত সুন্দর সুন্দর বুটিক্সের ডিজাইনের ড্রেসগুলো, সাথে সেম কালার ম্যাচিং হাতা, প্লাস হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর এই ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আপুরা একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু অনলি মাত্র চারশো টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বুটিক্সের ডিজাইনের ড্রেসগুলো। আর এগুলো যদি আপনারা বাইরের শপ থেকে নিতে যান মিনিমাম আপনাদের থেকে আটশো নয়শো টাকা করে কিন্তু নিবে। আর আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম স্পেশালি ধামাকা অফার প্রাইসে অনলি মাত্র তিন সেট থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র বারোশো টাকা করে। আর কিন্তু পার পিস ডিজাইনের ড্রেস কিন্তু পড়তেছে অনলি মাত্র চারশো টাকা করে। তো কেউ কিন্তু দেরি না করে আজই দ্রুত করে অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া রয়েছে, তো কেউ কিন্তু এই অফারটি মিস করবেন না। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টিটি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু এখনই ঘরে বসে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে সকলে ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।